আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন কিসের বিনিময়ে? আল্লাহ তাআলা আমাদের জীবন, আমাদের ধন সম্পত্তি ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। এই ব্যাপারে কোথায় বলা আছে? আল্লাহ তাআলা অত্র আয়াতে বলছেন, এই ব্যাপারে বলা আছে তাওরাত, ইনজিল এবং কোরআনের মধ্যে এই ব্যাপারে সুস্পষ্ট বলা আছে। কি বলা আছে? যে তোমাদের জীবন আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে, তোমরা জান্নাত পাবে, তোমরা জান ও মাল আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও। এবং আল্লাহ তাআলা পরবর্তীতে বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা থেকে ওয়াদা পূর্ণকারী অন্য কেউ নাই। অর্থাৎ আল্লাহ তাআলা যাই করেন তা অবশ্যই আল্লাহ তাআলা দান করেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ অত্র আয়াতে বলেছেন, তারা প্রয়োজনে আল্লাহর রাস্তায় জীবন দেয় এবং প্রয়োজন তারা জীবন নেয়। আপনি প্রয়োজনে আল্লাহর জন্য জীবন দিতে হবে, আল্লাহর জন্য জীবন নিতেও হবে। সেটা যুদ্ধের ক্ষেত্রে, সেটা এইভাবে এমনিতে আমভাবে বলে নাই, সেটা যুদ্ধের ক্ষেত্রে কথা বলা হয়েছে, সেটা আরেক প্রেক্ষাপট। কিন্তু আল্লাহ তাআলা আপনার এবং আমার জীবন ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। প্রিয় ভাইরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা আমাদেরকে যে ব্যবসার প্রতিশ্রুতি নিয়েছেন, আমাদের যে জানমাল ক্রয় করে নিয়েছেন, আমরা সেই বিষয়টাকে খেয়াল করে আমরা কাজ করতে হবে। প্রিয় ভাইরা, আজকে সমাজে মাদকের হানাহানি, আজকে সমাজে চুরি ডাকাতি, সব দিক থেকে সমাজ আজকে সংকটের মুখে। এই সংকট থেকে সমাজকে উত্তরণের জন্য আমরা কাজ করতে হবে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমরা কি জন্য আপনাদেরকে সংগঠনের আহ্বান করছি, আমরা কেন আপনাদের কাছে সংগঠনের দাওয়াত নিয়ে এসেছি, এই ব্যাপারে পবিত্র কোরআনে কোথায় আছে? এই ব্যাপারে পবিত্র কোরআন কি বলেছে আপনাকে জামাত ইসলাম করার জন্য? পবিত্র কোরআন বলেছে আপনি সংগঠন করার জন্য? এই ব্যাপারে আপনি প্রশ্নের সম্মুখীন হবেন, কিংবা আপনার মনেও প্রশ্ন উঁকি দেওয়া অস্বাভাবিক কিছু নয়। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। আমরা আপনাদের কাছে সংগঠনের দাওয়াত নিয়ে এসেছি, মানে আমরা আপনাদের কাছে একটি রুজ্জুক নিয়ে এসেছি আল্লাহ তাআলা, যেটার মধ্যে আপনি সংঘবদ্ধভাবে আঁকড়ে ধরবেন এবং এর মাধ্যমে মহান রব্বুল আলামিনের যে হুকুম আহকাম সেগুলো পালনের প্রচেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা, অনেকে বলবেন আপনাদের মধ্যে কি বিতর্কিত লোক নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিল আপনার মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই। সেইখানে আমি সাধারণ মানুষ, আপনি কিভাবে চিন্তা করতে পারেন যে আমি আল্লাহর ওলি হয়ে এখানে আসব? আমার ভুল থাকবে, আমার ভ্রান্তি থাকবে, আমার অপরাধ থাকবে, শত কিছু থাকবে, যেহেতু আমি মানুষ। কিন্তু তারপরেও যেহেতু আর নবুয়তের রিসালাত বন্ধ হয়ে গেছে, আর কোনো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে আর আগমন করবে না, সেই ক্ষেত্রে আপনাকে, আমাকে, আমরা এখানে যে মানুষগুলো বসে আছি তাদেরকে এই কাজ আঞ্জাম দিতে হবে। প্রিয় ভাইয়েরা, তাদেরকে এই আল্লাহর রাস্তায় কাজ করতে হবে। প্রিয় ভাইয়েরা, তাদেরকে এই নামাজের জন্য উদ্বুদ্ধ করতে হবে। প্রিয় ভাইয়েরা, মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণের পূর্বেই বলেছেন, "ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা", আমি দুনিয়াতে খলিফা সৃষ্টি করতে চাই। খলিফা অর্থ হচ্ছে প্রতিনিধি, অর্থাৎ কার প্রতিনিধি? আল্লাহ তাআলার প্রতিনিধি। এই জমিনে আপনি, আমি, আমরা সকলেই আল্লাহর প্রতিনিধি। আমরা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব নিয়ে এসেছি। এখন আমরা দায়িত্ব পালন করছি কিনা সেটা হচ্ছে মুখ্য বিষয়। এই দায়িত্ব আঞ্জাম দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করতে আসছি। আমি নির্বাচনমুখী কথা বলতে আসি। আমরা প্রত্যাশা করি, যুব বিভাগ প্রত্যাশা করে এমন একটা যুবক শ্রেণী তৈরি হোক যারা ইসলামের পাঁচটি রুকন, অন্তত পক্ষে যারা নামাজ, রোজা, বেপর্দা, উচ্ছৃঙ্খলা, বেহায়াপনা, এই জিনিস থেকে বেঁচে থেকে আল্লাহর রাস্তায় এগিয়ে আসবে। জামাত ইসলামী নিয়ে বিতর্ক থাকতে পারে, কথা থাকতে পারে, হাজারো কথা থাকতে পারে, স্বাভাবিক। আমাকে নিয়ে কথা থাকতে পারে, স্বাভাবিক। কিন্তু আমি যে কোরআনের আয়াতগুলো বললাম, সেগুলো নিয়ে কথা বলার কোনো সুযোগ নাই। এবং সেই কথা যদি অন্য কেউ এসে আপনাকে বলে, তাও কিন্তু সঠিক। শুধু আমি যেটা বলছি সেটা সঠিক, অন্য কেউ এসে বলছে সেটা ভুল, সেটা কিন্তু উচিত না। অনেকে বলে জামাত ইসলামী শুধু রাজনীতির কথা বলে। মহান আল্লাহ তাআলা রাজনীতির প্রেক্ষাপট কি হবে আমাদের, আমরা কি রাজনীতি করব, আমরা কোন পথে রাজনীতি করব, আমরা কেমন রাজনীতি করব, কোন ধারার রাজনীতি করব, সেটা মহান রব্বুল আলামিন ঠিক করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, "ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহা।" ইসলাম ছাড়া অন্য কোনো মত, অন্য কোনো পথ কশ্চিনকালেও গ্রহণ করা হবে না, এবং যারা তা গ্রহণ করবে তারা ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় ভাইয়েরা, সেইখানে দাঁড়িয়ে আমরা সেইখানে দাঁড়িয়ে কমিউনিজম, সেইখানে দাঁড়িয়ে ন্যাশনালিজম, সেইখানে দাঁড়িয়ে মার্ক্সবাদ, লেনিনবাদ, এই জাতীয় জিনিসগুলোতে আমরা বিশ্বাস করছি। শরিয়া আইনের বিকল্প নাই। শরিয়া আইনের জন্য আপনি হয় প্রচেষ্টা করতে হবে, না হয় চুপ থাকতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনার মনে হয় জামাত ইসলামী ভ্রান্ত, আপনি জামাত ইসলামী না করে আলাদা দল গঠন করতে হবে, তবুও শরিয়া আইনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। জামাত ইসলামী তো মানুষের তৈরি জামাত, এটা তো আল্লাহর তৈরি জামাত না, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি জামাত না, এটা মানুষের হাত ধরে সৃষ্টি হয়েছে। এটার ভুল ভ্রান্তি, এটার পদ্ধতি ভুল হতেই পারে। আপনার চোখে যদি মনে হয় এটা খারাপ, আপনার বেটার অপশন চয়েস করার জন্য আরো ইসলামিক দল আছে, খেলাফত মজলিস আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, এমন অনেক ইসলামী দল আছে। যদি আপনার কাছে মনে হয় যে বাংলাদেশের এ পর্যন্ত যত ইসলামিক দল আছে সব ভ্রান্ত, সব ভণ্ড, আপনার মতবাদ তৈরি করে আপনি ইসলামী মতবাদে থাকতে হবে, না হয় চুপ থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, এই জিনিসগুলো আমাদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। প্রিয় ভাইয়েরা, যুবক শ্রেণীর ভাইদের জন্য আমরা অনুরোধ করব যে আপনারা মহান রব্বুল আলামিনের যে হুকুম আহকাম আছে, এই জিনিসগুলো মানার জন্য চেষ্টা করতে হবে। আমি একটা হাদিস বলি, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, সংগঠন ব্যতীত অর্থাৎ সংঘবদ্ধতা ব্যতীত ইসলাম নাই। অর্থাৎ সংঘবদ্ধ না হয়ে বিচ্ছিন্নভাবে কোনো ইসলাম নাই। আপনি সংঘবদ্ধ হয়ে